হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্যে একটা ভিডিও নিয়ে এসেছি। আমার জীবনে আমার প্রথম ভাইরাল ভিডিও হচ্ছে এই দেখো, এটা তোমরাই দেখে নাও। এই ভিডিওটা আমার ভাইরাল হয়েছিল আজকের দিনে। তো সব থেকে বেশি যে খুশি হয়েছিল, সব থেকে বেশি যখনই ভিডিওটা ভাইরাল হলো তখনই আমি বলতাম, মা আজকে এতটা এতটা ভিউজ হয়েছে, এতটা ভিউজ হয়েছে, সত্যি খুব খুশি হয়েছিল, খুব। এমন কি বলেও ছিল যে এবছরে সবাই মিলে ভিডিও বানাবো, পুজো করাতে যাচ্ছি তার ভিডিও দেবে। হ্যাঁ, তা সত্যি আর হলো না। সত্যি খুবই কষ্ট লাগছে আজকে। কিছু বলতে পারছি না, খুব কষ্ট লাগছে আজকে যে সত্যি তোমার জন্য খুব মন খারাপ করছি আজকের দিনটার জন্য। আগের বছরে আজকের দিনে তুমি কত কি বললে এই পুজো করিয়ে, পরের বছর আমি পুজো করাতে যাবো আবার। তো সত্যি খুবই খারাপ লাগছে আজকে, খুব মন খারাপ করছে মা তোমার জন্যে। আবার এসো, আবার ভিডিও বানাবো এবছরেও, এবছরে আবার ভিডিও বানাবো, তুমি ফিরে এসো। তুমি ফিরে এসো মা, তোমার আবার ভিডিও বানাবো, সবাই মিলে পুজো করাতে যাবো, ওই ভিডিও বানাবো, তুমি ফিরে এসো। আজ 12 বছর বিয়ে হয়েছে, আজকে প্রথম আমি ষষ্ঠীতলা গেলাম একা। প্রত্যেক বছর শাশুড়ি মায়ের সাথে যাই, আগের বছর শাশুড়ি মা যায় নাই, কিন্তু আমি প্রসাদ এনে দিয়েছিলাম। তো বললো, বৌমা এবছরে তো গেলাম না, পরের বছরে নাতি নাতনি মিলে সবাই মিলে যাব, সবাই মিলে যাবো, আর ওইখানে ভিডিও করে দেবে আমাকে।
এখন ঠিক আছে, পরে বলছে নাতি নাতনি দুপাশে থাকবে, আমি পুজো করাবো, সে ভিডিও তুমি করে দেবে। তা সত্যি এই মানুষটা আর নাই, খুবই খারাপ লাগছে খুব। আগের বছরে এখন সুস্থ স্বাভাবিক ভালো মানুষ। দেখো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। খালি আমাদের কালা ওষুধ ছিল বলে পুজো করাতে যায় নাই। মা গো, তোমাকে ছাড়া আজ আর ভালো লাগছে না মা, তুমি ফিরে এসো। আমার প্রথম ভাইরাল হয়েছিল এই ভিডিওটাই, প্রথম ভাইরাল হয়েছিল এই ভিডিওটাতেই। এই ভিডিওটাতে আমি 1 মিলিয়ন ভিউজ পেয়েছিলাম। তা মা সত্যি খুব খুশি হয়েছিল, খুব। যখনই বলতাম মা 1 লাখ হয়ে গেল, মা তোমাকে ভিডিও ছেড়ে মা 2 লাখ হয়ে গেল, 3 লাখ হয়ে গেল, মা 1 মিলিয়ন হয়ে গেল, তখন বলছে বাহ বাহ বাহ, খুব ভালো। আজ মায়ের উৎসাহতায় আমি বললাম ভিডিও করবা তো, তোমার ভিডিওতে প্রচুর ভিউজ হচ্ছে। মায়ের যটা ভিডিও ছাড়তাম সব ভিউজ হতো। দিয়ে বলতাম মা তোমার ভিডিওতে প্রচুর ভিউজ হচ্ছে, তুমি ভিডিও ছাড়বা তো আমার সঙ্গে? বলছে হ্যাঁ করবো তোমার সঙ্গে ভিডিও। তো সত্যি আজকে এই ভিডিওটা আমার আজকে ভিডিও হয়ে 1 মিলিয়ন ভিউজ হয়েছিল। আজ সত্যি যদি থাকতো খুব খুশি হতাম, বা মাও খুব খুশি হতো। আজকে আমি ফেসবুক থেকে ইনকাম করছি সেটা শুনে, কিন্তু আমার একটা দুঃখের বিষয় যে ইনকাম করাটা শুনে গেল না মা, ইনকাম করাটা শুনে গেল না। খালি বলতো আমি ভিডিও করলে তুমি পয়সা পাবে তো, তাহলে আমি করবো। হ্যালো হ্যাঁ। আজকে পয়সাও পেয়েছি, দুবার পেমেন্ট পেয়েছি, কিন্তু উনি শুনে গেল না, উনি শুনে গেল না।